সম্প্রতি এক পোস্টে চিত্রনায়িকা মাহিয়া মাহি তিনি বলেছেন, আমি এত তাড়াতাড়ি কোথাও যেতে চাই না। ভক্তরা অনেকে ধরে নিচ্ছেন চিত্রনায়িকা মাহিয়া মাহি হয়তো প্রেমের প্রস্তাব পেয়েছেন বা আবারও বিয়ের প্রস্তাব পেয়েছেন। এক পোস্টে তিনি আরও লিখেছেন, আমার জীবন যা চায় সেখানে হেঁটে হেঁটে পৌঁছাবার অনেক সময় আছে। মাত্র কয়েক মাস পূর্বেই বিচ্ছেদের পথে হেঁটেছেন চিত্রনায়িকা মাহিয়া মাহি, একবার নয় দু দুবার। এর পূর্বে সিলেটের বিশিষ্ট ব্যবসায়ী মাসুদ পারভেজ, তারপর রকিব সরকারের সঙ্গে বিচ্ছেদ ঘটে এই নায়িকার। তিনি বলেছেন, জীবনে হেঁটে হেঁটে পৌঁছাবার অনেক সময় আছে। ভুল সময়ে তিনি বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছেন, যার ফলেই এখন আর সেই ভুল পথে হাঁটতে চান না চিত্রনায়িকা মাহিয়া মাহি। তিনি আরও লিখেছেন, পৌঁছে অনেকক্ষণ বসে অপেক্ষা করবার অবসরও আছে। যখন ওনার কাঙ্ক্ষিত লক্ষ্য উনি পৌঁছাবেন তখন হয়তো অবসরও নিতে পারবেন। সেই পোস্টে মাহি তিনি আরও লিখেছিল, জীবনের বিদিত অত্যাশ্চর্য সফলতার উত্তেজনা অন্য সবাই বহন করে করুক। তার মানে অনেক ব্র্যান্ড প্রমোটার বা অনেক অ্যাম্বাসেডর এবং ফটোশ্যুটের বিজ্ঞাপনের জন্য হয়তো অফার পেয়েছেন চিত্রনায়িকা মাহিয়া মাহি। যেমনটা অপবিশ্বাস, শবনম বুবলি, পরিমণি তারা কাজ করছেন বিভিন্ন ব্র্যান্ড প্রমোশনে, বিজ্ঞাপনে। এমন একটি অফার হয়তো পেয়েছেন মাহিয়া মাহি। তাই তিনি বলেছেন, আমি প্রয়োজন বোধ করি না। এত তাড়াতাড়ি তিনি সফলতার পাওয়ার জন্য আর পথ হাঁটছেন না। মাহিয়া মাহির এই অল্প বয়সে দুটো বিচ্ছেদ ঘটেছে, দ্বিতীয়বার সংসারের একটি পুত্র সন্তানও রয়েছে, যার ফলে এই নায়িকা পরিমণি ও অপবিশ্বাস তাদের মধ্যে এতটা উত্তেজিত হয়ে জীবনের সফলতার পথ খুঁজে বেড়াচ্ছেন না। হয়তো বুঝবেন, জানবেন, কিছুটা সময় নেবেন, ভেবেচিন্তে হয়তো তিনি হয়তো বিয়ে বা বিভিন্ন প্রমোশনে নিজেকে তিনি তালিকাভুক্ত করবেন। তাছাড়াও সম্প্রতি এক পোস্টে মাহিয়া মাহি তিনি ধানমন্ডি বত্রিশ ফুড়ে ফেলায় তীব্র নিন্দা এবং প্রতিবাদও জানিয়েছেন। তাতে অনেকেই ধরে নিচ্ছেন তিনি বিয়েও নয়, ব্যান্ড প্রমোশনও নয় বা নির্বাচনকে নিয়ে হয়তো ভাবছেন, কেননা দুই দুইবার মনোনয়ন চেয়ে পায়নি মাহিয়া মাহি। রাকিব সরকারের জনপ্রিয়তার জন্যই চিত্রনায়িকা মাহিয়া মাহি তিনি এমপি মনোনয়ন চেয়েছিলেন। তবে বিচ্ছেদের পর তিনি কি আবারও রাজনীতি করবেন তা নিয়েও সংশয় এবং ধোঁয়াশা সৃষ্টি হয়েছে ভক্তদের মাঝে।